আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, আর এটার মডেলটা হচ্ছে হিরো টোয়েন্টি। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন এটার ডিজাইন, কালার কোয়ালিটি কত সুন্দর করা হয়েছে এবং এটার পিছনের ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, গুরু মিউজিকের মতো করা হয়েছে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন two point zero inch display পেয়ে যাবেন এই ফোনটাতে, ইন্টারনেটের ব্রাউজার পেয়ে যাবেন, ফাইল ম্যানেজার থাকছে। আর এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এখানে কিন্তু আপনার এক হাজার ফোন বুক কিন্তু এই ফোনটাতে আপনার সেভ করতে পারবেন। এক হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে পাওয়ারফুল। আর এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, আর মডেলটা হচ্ছে হিরো টোয়েন্টি। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এটা কিন্তু গুরু মিউজিকের ডিজাইনে করা হয়েছে এই ফোনটা। আর সিম্ফনি ব্র্যান্ডের কিন্তু একটি পপুলার ফোন এটি হিরো টোয়েন্টি। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নিই, এই ফোনটা কি কালারে আমাদের কাছে রয়েছে। এই ফোনটা কিন্তু আমাদের কাছে রয়েছে ফার্স্ট গ্রিন কালারের ফোন রয়েছে এই ফোনটা, গ্রিন কালারের। আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ এই ফোনটা। তো আর এই ফোনের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন এখানে কিন্তু আমরা প্রথমে কিন্তু পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম কার্ড পেয়ে যাবো এই ফোনটাতে। Two point zero Q V G A display রয়েছে এই ফোনটাতে। Zero point zero eight M P camera রয়েছে, audio player, video player, wireless F M রয়েছে এই ফোনটাতে। ব্লুটুথ, জিপিআরএস সুবিধা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা সিঙ্গেল স্পিকার অ্যান্ড রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু ষোলো জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনে। এক হাজার ফোন বুক কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। এক হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে, টর্চ লাইট পেয়ে যাবেন এই ফোনটাতে, অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনের এটা কিন্তু একটি অরিজিনাল ফোন, আর এটা কিন্তু একটি এডিসন গ্রুপের ফোন এটি। দেখেন সিম্ফনি ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু এডিসন গ্রুপের ফোন। আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি আমার ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমরা কিন্তু বক্সের পলিটা কেটে নিব সুন্দরভাবে। আর এই ফোনের প্রাইসটা কিন্তু আমরা ভিডিও শেষে বলে দিব, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। আর এই ফোনের খুঁটিনাটি সব বিষয় কিন্তু আমরা আলোচনা করব, আপনারা কিন্তু জেনে যেতে পারবেন এই ফোনে কি কি ফিচার রয়েছে। তো দেখেন আমাদের পলিটা কাটা হয়ে গেল। এরপর যদি আমরা ফোনটা বের করি, দেখেন আমাদের সুন্দর একটি ফোন কিন্তু চলে আসছে এবং এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন গ্রিন কালার ফোনটা কিন্তু কত সুন্দর এবং অসাধারণ একটি ফোন। তো আমরা এটা ফোনটা রেখে দিব। এরপর হচ্ছে আমরা বক্স কন্টেন্টে কি কি আছে যদি একটু দেখে নেই।
তো আমরা হচ্ছে প্রথমে কিন্তু পেয়ে যাবো হচ্ছে চার্জার। দেখেন, আর সিম্ফনি ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে এবং এটা কিন্তু অনেক সুন্দর চার্জারটা দেখেন। এবং চার্জারটা কিন্তু বড় সড়ো আছে একটু। আর এখানে কিন্তু টাইপ বি একটু কেবল পেয়ে যাবেন, ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু এই চার্জারটা করা হয়েছে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে হচ্ছে আমরা পেয়ে যাব কিন্তু এক হাজার এমএএইচ এর ব্যাটারি। দেখেন, আমি ব্যাটারিটা পলি থেকে আলাদা করব এবং ব্যাটারিটা কিন্তু খুবই মজবুত এবং খুবই শক্তপোক্ত একটি ব্যাটারি, এক হাজার এমএএইচ হলেও। এরপরে হচ্ছে আমরা পেয়ে যাবো একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। দেখেন, এখানে কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি থাকছে এই ফোনটা। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কাস্টমার সার্ভিস থেকে কিন্তু ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আমরা এটা রেখে দিব। এরপর হচ্ছে যদি আমরা ফোনে চলে আসি, দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর একটি ফোন। দেখেন হিরো টোয়েন্টি, এটা কিন্তু স্যামসাং গুরু মিউজিকের আদলে করা এই ফোনটি, দেখেন সেম একবারে। তো এটাতে ক্যামেরা আছে আর গুরু মিউজিক কিন্তু ক্যামেরা ছিল না। তো এরপরে যদি আমি হচ্ছে স্টিকারটা তুলে নেই সুন্দরভাবে, আমাদের স্টিকার কিন্তু তোলা হয়ে গেল। এরপরে ওটা তো আমরা এটার ব্যাকপার্টটা খুলে নিব। দেখেন ভিতরে কি কি অপশন রয়েছে যদি আমি আপনাদের একটু দেখিয়ে দেই। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুটি সিম স্লট, একটি মেমোরি কার্ড, যেখানে ষোলো জিবি মেমোরি কার্ড কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দুটি বড় সিম স্লট কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি এটার ব্যাটারিটা লাগিয়ে নিই, দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব। আমি ফোনটা যদি ওপেন করি, দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল এবং এটার সিম্ফনি লেখা কিন্তু চলে এসেছে দেখেন। আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ এটা সাউন্ড। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। আর এখানে কিন্তু একটা কালার ডিসপ্লে দেওয়া হয়েছে দেখেন। এরপর যদি আমি আপনাদের অপশনগুলো একটু দেখিয়ে দেই, এখানে কিন্তু আপনারা হচ্ছে মেসেজ অপশন পেয়ে যাবেন, ফোন বুক পেয়ে যাবেন, যেখানে আপনারা কিন্তু এক হাজার ফোন বুক কিন্তু আপনারা সেভ করতে পারবেন। ডায়াল প্যাড রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে। এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে এখানে, এখানে কিন্তু সেটিং রয়েছে, ব্লুটুথ রয়েছে, তারপরে হচ্ছে অনেক ফিচার কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। এবং এটার ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। আর এখানে কিন্তু একের ভিতরে অধিক মেনু কিন্তু দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু আপনি ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, টুল বক্স থাকছে এই ফোনটাতে। তারপরে হচ্ছে এখানে ভিডিও প্লেয়ার, অডিও প্লেয়ার রয়েছে, আরো অনেক ফিচার কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। এরপর হচ্ছে যে আমি আপনাদের বাটনগুলো উঠিয়ে দেখাই। দেখেন এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং স্যামসাং গুরু মিউজিকের আদলে কিন্তু বাটনগুলো সিঙ্গেল করা হয়েছে। দেখেন যদি বাটনগুলো আমি চাপ দিয়ে স্মুথলি কিন্তু কাজ করতেছে এবং খুব বড় বড় অক্ষরগুলো উঠতেছে, তাতে কিন্তু আপনাদের খুব ইজিলি ভাবে কিন্তু আপনারা চাইলে এই ফোনটা কিনতে পারেন এবং এই ফোনটা ব্যবহার করতে পারেন। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এরপরে যদি আমি আপনাদের সাইডে আসি, দেখেন সাইডে কিন্তু একটি বিট রাখা হয়েছে। তারপরে হচ্ছে পিছনে একটি ক্যামেরা, ক্যামেরার ডিজাইনও কিন্তু একটি দেখেন হলুদ কালারের বিট রাখা হয়েছে এবং একটি স্পিকার রয়েছে, রিঙ্গার স্পিকার। নিচে কিন্তু সিম্ফনি ব্র্যান্ডিং কিন্তু খোদাই করে লেখা হয়েছে দেখেন। আর এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেখেন। আর উপরের দিকে যদি আমরা চলে আসি, উপরের দিকে কিন্তু আমরা পেয়ে যাবো একটি টর্চ লাইট সুন্দর। আর নিচের দিকে চলে আসলে পেয়ে যাবো হচ্ছে charging port, audio headphone jack, M M C microphone. এটার ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে দেখেন। উপরের দিকে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে একটি ছোট টর্চ লাইট, মিনি একটি টর্চ লাইট এবং সুন্দর একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। এবং এটার নিচের দিকে যদি আমি চলে আসি দেখেন, নিচের দিকে হচ্ছে আমরা পেয়ে যাব মাইক্রো চার্জিং পোর্ট আর হচ্ছে three point five audio headphone jack, M M C microphone কিন্তু নিচের দিকে রয়েছে। আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে কিন্তু এগারোশো নব্বই টাকা। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন দেখেন। আর সেম কিন্তু গুরু মিউজিকের ডিজাইন কিন্তু এই ফোনটা করা হয়েছে। তো আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নিউ বার ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।